অ্যাজ এ কার্ডিওলজিস্ট চেম্বারে যখন আমরা বিভিন্ন ধরনের উচ্চ রক্তচাপের রোগী দেখি, তখন রোগীদেরকে যখন আমরা উপদেশ দিতে যাই যে আপনি লবণ কম খাবেন বা লবণযুক্ত খাবার পরিহার করবেন, তখন রোগীরা কিন্তু আমাদের প্রায় একটা প্রশ্ন করে যে ডাক্তারবাবু, আমি তো কাঁচা লবণ খাই না, কিন্তু লবণটা আমি আসলে ভেজে খাই। তখন আমরা একটু মুচকি হাসি যে আসলে যে এই যে কাঁচা লবণ বা ভেজে লবণ খাওয়া দুইটাই কিন্তু সমপরিমাণে আমাদের শরীরের ক্ষতি করে থাকে। কিন্তু মানুষদেরকে বোঝানো যায় না বা তাদের মধ্যে একটা মিসকনসেপশন কাজ করে যে লবণটা হয়তো কাঁচা না খেয়ে ভেজে খেলে সেটা হয়তো শরীরের জন্য উপকারী। চলুন আজকে আমরা লবণের সাতকাহন নিয়ে আলোচনা করব যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের কতটুকু লবণ খাওয়া উচিত, লবণ আমাদের শরীরে কি কি ধরনের কাজ করে থাকে, এই লবণ কমে গেলে বা বেড়ে গেলে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে এবং এই পরিমাণ মতো লবণ খাওয়ার জন্য কোন কোন ধরনের খাবার আমাদেরকে অ্যাভয়েড করতে হবে সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আমি ডক্টর অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকাতে। WHO recommendation অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 5 গ্রাম পর্যন্ত লবণ খাওয়া উচিত। 5 গ্রাম লবণকে আমরা কিভাবে হিসাব করব? আমাদের বাড়িতে যে টেবিল চামচ রয়েছে, চা চামচ রয়েছে, সেই চা চামচের 1 চা চামচ পরিমাণ লবণকে আমরা রাফলি বলতে পারি যে এখানে 5 গ্রাম লবণ আছে। এখন আমাদের টোটাল 24 ঘন্টার খাবারে যে কতটুকু লবণ আছে, এটা থিওরিটিক্যালি আমরা বিভিন্ন গবেষণার মাধ্যমে প্রমাণ করেছি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ডেইলি 5 গ্রাম লবণ প্রয়োজন। লবণ বলতে একটু জেনে নেওয়া যাক, লবণের মধ্যে মূল যে কম্পোনেন্টটা থাকে সেটা হলো সোডিয়াম। সাধারণত 2 গ্রাম লবণের মধ্যে 1 গ্রাম সোডিয়াম থাকে। অর্থাৎ একটা মানুষের যদি ডেইলি 5 গ্রাম লবণ তার জন্য যদি স্বাভাবিক হয়ে থাকে, তাহলে তার জন্য সোডিয়ামের স্বাভাবিক মাত্রা হলো প্রতিদিন 2 গ্রাম। অর্থাৎ সমপরিমাণ লবণে তার অর্ধেকের মতো সোডিয়াম থাকে। অর্থাৎ আমরা যে লবণ খেয়ে থাকি সেই লবণে কিন্তু মূল উপাদান হলো সোডিয়াম। অর্থাৎ এই সোডিয়ামের সাথেই কিন্তু সবকিছুর সম্পর্ক। সোডিয়াম কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইলেকট্রোলাইট। এই সোডিয়ামের পরিমাণ বেড়ে গেলে বা কমে গেলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। আমি আমার অন্য একটি ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি। আমাদের রক্তে সোডিয়ামের স্বাভাবিক মাত্রা হলো 135 থেকে 145 মিলি ইকুইভ্যালেন্ট পার লিটার। অর্থাৎ এর তুলনায় বেড়ে গেলে বা কমে গেলে আমাদের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। আমাদের শরীরে কোনো কারণে সোডিয়ামের পরিমাণ কমে গেলে সেটাকে আমরা বলি হাইপোন্যাট্রিমিয়া, এবং সোডিয়ামের পরিমাণ যদি 145 মিলি ইকুইভ্যালেন্ট পার লিটারের যদি বেশি হয়ে থাকে সেটাকে আমরা বলে থাকি হাইপারন্যাট্রিমিয়া। হাইপোন্যাট্রিমিয়া আমরা বেশি ফেস করে থাকি অ্যাজ এ কার্ডিওলজিস্ট। বিভিন্ন সময় আমরা যখন ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বা করোনারি কেয়ার ইউনিটে ডিউটি করি, তখন আমরা কিন্তু হাইপোন্যাট্রিমিয়ার প্রবলেমটা বেশি পেয়ে থাকি। অর্থাৎ একজন রোগীর তার রক্তে লবণের স্বাভাবিক মাত্রা অর্থাৎ 135-এর নিচে যদি চলে যায়, তাহলে সেটাকে আমরা বলবো হাইপোন্যাট্রিমিয়া। হাইপোন্যাট্রিমিয়া যদি স্বাভাবিক লেভেলে হয়ে থাকে, অর্থাৎ 135-এর কম যদি হয়ে থাকে, খুব বেশি মাত্রায় যদি না হয়ে থাকে হাইপোন্যাট্রিমিয়া, তাহলে কিন্তু খুব একটা লক্ষণ প্রকাশ পায় না। এবং হাইপোন্যাট্রিমিয়ার আর্লি সাইনগুলোর মধ্যে যেগুলো পড়ে সেটা হলো যে পেশেন্টের ডিসিশন নেওয়ার ক্ষমতা কমে যাবে, তার একটা ড্রাউজি ভাব বা ঝিমঝিম ভাব আসবে। এবং সিভিয়ার হাইপোন্যাট্রিমিয়া যখন আমাদের রক্তে সোডিয়ামের মাত্রা 120 মিলি ইকুইভ্যালেন্ট পার লিটারের নিচে নেমে যাবে, সেটাকে আমরা বলবো সিভিয়ার হাইপোন্যাট্রিমিয়া। সিভিয়ার হাইপোন্যাট্রিমিয়াতে খিঁচুনি, যেটাকে আমরা বলি কনভালশন, এমনকি পেশেন্ট কোমাতে পর্যন্ত চলে যেতে পারে। এবং সেখান থেকে আমরা খুব দ্রুত যদি এটাকে কারেক্ট না করি তাহলে পেশেন্টের মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং হাইপারন্যাট্রিমিয়ার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে। সুতরাং এই সোডিয়াম কিন্তু আমাদের দেহের স্বাভাবিক বিভিন্ন কর্মকাণ্ড মেনটেন করার জন্য জরুরি, কিন্তু সেটি অতিরিক্ত কখনোই ভালো না। যেমন সোডিয়াম আমাদের ব্রেইনের নার্ভের সিগন্যাল কন্ডাকশনে হেল্প করে, ব্রেইনের স্বাভাবিক কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করে, আমাদের বডির যে একটি হোমিওস্ট্যাসিস মেকানিজম আছে এটাকে মেনটেন করে এবং বডি মেটাবলিজমে সাহায্য করে। সুতরাং আমাদের বডিকে চালু রাখার জন্য সোডিয়াম কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ইলেকট্রোলাইট, কিন্তু সেটি কিন্তু কখনোই এক্সেস ভালো না। এই ইলেকট্রোলাইটের লেভেল সৃষ্টিকর্তা আমাদের শরীরে একটি স্বাভাবিক মাত্রায় দিয়ে দিয়েছেন। এর কম হলেও সেটি আমাদের শরীরে বিরূপ প্রতিক্রিয়া ফেলে, বেশি হলেও আমাদের শরীরে বিরূপ প্রতিক্রিয়া ফেলে। যেমন আপনি যদি দীর্ঘদিন যাবৎ স্বাভাবিক মাত্রার তুলনায় যদি বেশি লবণ খেয়ে থাকেন তাহলে আপনার উচ্চ রক্তচাপ দেখা দিবে এবং এই উচ্চ রক্তচাপ থেকে পরবর্তীতে heart attack, heart failure, stroke, চোখের সমস্যা, রেটিনাতে সমস্যা, যেখান থেকে অন্ধত্ব, এমনকি কিডনি ফেইলিওরের মতো মারাত্মক সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। এবং বিভিন্ন গবেষণায় উঠে এসেছে যে শুধুমাত্র প্রাপ্তবয়স্ক বা বয়সকালেই যে লবণ আপনি কম খাবেন তা না, একেবারেই ছোটবেলা থেকে আপনাকে লবণ স্বাভাবিক মাত্রাতেই খেতে হবে। অর্থাৎ ছোটবেলা থেকেই যদি আপনি লবণ বেশি খান, অর্থাৎ ছোট বাচ্চাদেরকে যদি আমরা সল্টি ফুড বেশি খেতে দিই বা তাদেরকে বিভিন্ন ধরনের চিপস, চানাচুর, ফুচকা, চটপটি, এই যে বিভিন্ন ধরনের হাই কনসেন্ট্রেটেড সোডিয়ামযুক্ত খাবার যদি তাদেরকে আমরা অ্যালাউ করি, এগুলোই কিন্তু আস্তে আস্তে তাকে ভবিষ্যতে উচ্চ রক্তচাপের দিকে ঠেলে দিবে এবং উচ্চ রক্তচাপ থেকে পরবর্তীতে তার বিভিন্ন ধরনের কমপ্লিকেশন ডেভেলপ করবে। সুতরাং খুব কম বয়স থেকেই কিন্তু আমাদের স্বাভাবিক মাত্রায় লবণ খেতে হবে। এখন চলুন আলোচনায় যাই যে কোন কোন খাবার আমাদের বন্ধ করলে আমরা আমাদের প্রতিদিন সোডিয়ামের মাত্রাকে স্বাভাবিক রাখতে পারবো। প্রত্যহ আমাদেরকে যে লবণ, আমরা যে আয়োডাইজড লবণ খাই, সেই লবণের মাত্রা আমাদের 5 গ্রাম পার ডে এবং বিভিন্ন ধরনের হাই কনসেন্ট্রেটেড যে সোডিয়ামযুক্ত খাবার রয়েছে সেই খাবারগুলো কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, যেমন চানাচুর, ফুচকা, চটপটি, আচার এবং বিভিন্ন ধরনের প্রিজার্ভ অ্যান্ড প্রসেসড ফুড, বিভিন্ন প্যাকেটজাত খাবার যেখানে প্রিজারভেটিভ হিসেবে লবণ ব্যবহার করা হয় সে সমস্ত খাবারের পরিমাণ কমাতে হবে এবং বিভিন্ন ধরনের ড্রাই এবং প্রসেসড ফুড, এই সমস্ত খাবারে কিন্তু লবণের কনসেন্ট্রেশন অনেক বেশি থাকে, সেগুলো কিন্তু আমাদের অবশ্যই কমাতে হবে। এবং রান্নাবান্নায় আমাদের স্বাভাবিক স্বাদের জন্য যতটুকু লবণ দরকার ততটুকু লবণ কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। অর্থাৎ আমাদের গাইডলাইনে রিকমেন্ডেশন আছে যে একটি স্বাভাবিক মানুষ 5 গ্রামের বেশি লবণ খেতে পারবে না। কিন্তু এই 5 গ্রামটা আমরা কিভাবে পরিমাপ করব? আমরা যদি এই যে খাবারগুলোর কথা বললাম এগুলো যদি আমরা অ্যাভয়েড করি এবং আমাদের প্রতিদিনের রান্না বান্নাতে আমাদের জিহ্বার স্বাভাবিক টেস্টের জন্য যতটুকু লবণ দরকার ততটুকু লবণ যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু আমরা এই রিকোয়ারমেন্টটা কিন্তু পূরণ করতে পারবো। এখন চলুন, বাজারে বিভিন্ন ধরনের লবণ রয়েছে, এই লবণের মধ্যে কোন ধরনের লবণ আমাদের খাওয়া উচিত? অবশ্যই আয়োডাইজড সল্ট, কারণ আয়োডিনটা লবণের সাথেই ভালো যায়। আমাদের দেশের বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে শাকসবজি অথবা বিভিন্ন জায়গার মাটিতে বা পানিতে আয়োডিনের পরিমাণ কম থাকে, এই জন্য ইন্টারন্যাশনালি যে কোনো লবণের মধ্যে, বিশেষ করে খাবার লবণের মধ্যে কিন্তু আয়োডিনটা যুক্ত করা হয়ে থাকে, যাতে আয়োডিনের অভাবে আমাদের পরবর্তীতে গলগণ্ড এবং হাইপোথাইরয়েডিজম নামক হরমোনের সমস্যাগুলো যাতে কম হয়। কারণ হাইপোথাইরয়েডিজম হলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই জন্য আয়োডিনটা কিন্তু যেহেতু লবণের সাথে ভালো যায়, কেমিক্যাল বন্ডিংটা ভালো হয়, এই জন্য সল্টের মধ্যে কিন্তু আয়োডিন দেওয়া থাকে এবং এই জন্য আমাদের সবসময় আয়োডাইজড সল্ট ব্যবহার করতে হবে। এবং বাজারে আরো অন্যান্য সল্ট রয়েছে, যেমন low sodium salt, pink salt, এই সল্টগুলো বা যেগুলোকে আমরা বলে থাকি সন্ধক লবণ, সেই লবণগুলো আমরা ব্যবহার করতে পারি। এগুলোতে সোডিয়ামের কনসেন্ট্রেশন কম থাকে, কিন্তু অন্যদিকে পটাশিয়ামের কনসেন্ট্রেশন এখানে বেশি থাকে। পটাশিয়াম আমরা খেতে পারি, পটাশিয়াম আমাদের শরীরের জন্য উপকারী, কারণ পটাশিয়াম যুক্ত খাবার আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে। কিন্তু যাদের কিডনিতে সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু পটাশিয়াম যুক্ত খাবার বেশি না খাওয়াই ভালো। তো লবণ সম্পর্কে আজকে আমি এই খুঁটিনাটি তথ্যগুলো আপনাদেরকে দিলাম। তাহলে আজকে মূল আলোচনায় ফিরে একেবারে শেষ পর্যায়ে যেটি আমি বলতে চাই যে লবণ ভাজা হোক বা কাঁচা হোক দুটাই কিন্তু সমপরিমাণে আপনার শরীরের ক্ষতি সাধন করে থাকে। সুতরাং ভাজা বা কাঁচা লবণের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। সুতরাং লবণ আপনার যতটুকু খেতে হবে, যতটুকু আমরা গাইডলাইন অনুযায়ী আপনাকে অ্যালাউ করব, ঠিক ততটুকুই কিন্তু লবণ আপনি খেতে পারবেন। আমার ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।